আজকের ভিডিওতে নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় থেকে সমস্ত বড় প্রশ্ন পাঁচ নম্বর, তিন নম্বর এবং দু নম্বরের বড় প্রশ্নগুলো করিয়ে দেব এবং এই প্রশ্নগুলো তোমরা লিখে রাখবে, কারণ পরীক্ষার আগে এগুলোর মধ্যে থেকেই দাগিয়ে দেবো তোমাদের suggestion হিসেবে। তাহলে দেখতে থাকো। প্রথমে ফাইভ মার্কসের প্রশ্ন। দেখো, এই অধ্যায় থেকে ফাইভ মার্কসের প্রশ্ন হিসেবে অঙ্ক আসে, আর কিচ্ছু না। সে তোমাদের দ্বিতীয় সামেটিভ পরীক্ষা হোক কিংবা অ্যানুয়াল পরীক্ষা হোক, এই অধ্যায়ে বড় প্রশ্ন মানে পাঁচ নম্বরের প্রশ্ন মানে অঙ্ক, ভূগোলের অঙ্ক। এখানে আমি ছটি অঙ্ক দিয়েছি এবং এই কটি যদি ভালো করে প্র্যাকটিস করো সব শেখা হয়ে যাবে। আর এই আচ্ছা প্রথমে বলি, সিওলের একশো সাতাশ ডিগ্রি ছ মিনিট পূর্ব স্থানীয় সময় যখন সকাল ছটা, তখন ঢাকার নাইনটি ডিগ্রি পূর্ব স্থানীয় সময় কত? এরপরে কলকাতার অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব স্থানীয় সময় সকাল আটটা, বৃহস্পতিবার পয়লা মার্চ দু হাজার বারো সাল, তখন তার প্রতিপাদ্য স্থানের সময়, বার ও তারিখ কত হবে? এরপরে গ্রিনিচের সময় যখন বেলা বারোটা, তখন নিউ ইয়র্ক চুয়াত্তর ডিগ্রি পশ্চিম এবং মুম্বাইয়ের তিয়াত্তর ডিগ্রি পূর্ব স্থানীয় সময় কত? কোনো এক বন্দরে জাহাজ পৌঁছলে ক্যাপ্টেন দেখলেন যে স্থানীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, অথচ ক্রোনোমিটারে তখন রাত এগারোটা ছেচল্লিশ মিনিট। বন্দরটি কোন দ্রাঘিমায় অবস্থিত? কলকাতার অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব স্থানীয় সময় যখন বেলা এগারোটা তিরিশ মিনিট, তখন টোকিওর স্থানীয় সময় বেলা দুটো একান্ন মিনিট, টোকিওর দ্রাঘিমা নির্ণয় করো। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার এগারো সালে গ্রিনিচের স্থানীয় সময় যখন সন্ধ্যা সাতটা, তখন কলকাতার স্থানীয় সময় কত? তাহলে এই হলো অঙ্ক, এগুলো ভালো করে প্র্যাকটিস করো। এবার থ্রি মার্কসের যে প্রশ্নগুলো, এই অধ্যায় থেকে অনেকই প্রশ্ন আছে। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য লেখো। একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরা হয়েছে কেন? নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখাকে ভারতে প্রমাণ দ্রাঘিমা রেখা ধরা হয়েছে কেন? স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য, এটা যদি পার্থক্য হিসেবে নাও আসে অন্যভাবেও আসতে পারে যে স্থানীয় সময় কি, প্রমাণ সময় কি, অক্ষাংশ কিভাবে নির্ণয় করা হয়, নিরক্ষরেখাকে বিষুব রেখা কেন বলা হয়, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য চার মিনিট কেন? এবার টু মার্কসের প্রশ্ন, আইএসটি কি, জিএমটি কি, মহাবৃত্ত কাকে কেন বলে, প্রতিপাদ্য স্থান কি, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে, ক্রোনোমিটার কি। তাহলে এই হলো তোমাদের তৃতীয় অধ্যায় থেকে সমস্ত প্রশ্ন। পাঁচ, তিন এবং দু নম্বরের আগেও যেমন বললাম প্রশ্নগুলো লিখে রাখো। যে একশোতে একশো পেতে চাও পরীক্ষায় অবশ্যই একটাও বাদ দেবে না, কিন্তু suggestion আমি দেবো পরীক্ষার আগে, এইগুলো তোমরা লিখে রাখো, এর থেকেই আমি দাগিয়ে দেবো যে কোনগুলো পড়তেই হবে, খুব বেশি ইম্পর্টেন্ট। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।